বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ প্রতিবার নিয়ে আজও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার একটি অনুষ্ঠান চল্লিশটি হাদিসে মুবারকা নিয়ে। হ্যাঁ, আপনারা অবগত আছেন এই অনুষ্ঠান আমরা কী ধাপে সাজিয়েছি। মিশকাত শরীফ থেকে একটি হাদিসে পাক আমরা শ্রবণ করে আর তার আলোকে আমরা আমাদের টপিক সাজিয়ে থাকি। তো কি হবে সেই হাদিসে পাক, আর কি হবে তার ব্যাখ্যা, আর কি বা হবে তার টপিক, আসুন জানতে চোখ রাখুন আমাদের সাথে তথা মাদানী চ্যানেল বাংলার পর্দায়। দুরুদে পাক পাঠ করার অসংখ্য ফজিলাত ও বরকত বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণিত আছে। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া মিয়াতান কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বারাআতাম মিনান নিফাকি ওয়া বারাআতাম মিনান নার ওয়া আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক একশতবার দুরুদে পাক পাঠ করবে, কাতাবাল্লাহু বাইনা আইনাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দু চোখের মাঝখানে তথা কপালের মধ্যে লিখে দিবেন বারো আতাম মিনান নিফাকি, এই ব্যক্তিটি নিফাক থেকে মুক্ত, ওয়া বারো আতাম মিনান নার, এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত। শুধু তাই নয়, ওয়া আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তাকে শহীদগণের সাথে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, আসুন আজ আমরা মিশকাত শরীফের এক হাজার তিপ্পান্ন নং হাদিসে পাক শুনব। তাতে কি বর্ণিত আছে? বর্ণিত রয়েছে, আন ইবনে উমর قال قال رسول الله صلى الله عليه وسلم صلاة الجماعة তাফদুলু সলাতাল ফাযযি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা।
এই হাদিসে পাকের অনুবাদ হচ্ছে হযরতে ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সলাতুল জামাআতি, জামাত সহকারে নামাজ আদায় করা, নামাজ পড়া, তাফদুলু সলাতাল ফাযযি, একাকিত্বে নামাজ আদায় করলে যে সওয়াব পাওয়া যায় তার চেয়ে বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা, সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায় জামাত সহকারে নামাজ আদায় করলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, এই হাদিসে পাকে বর্ণিত রয়েছে জামাতের ফজিলতের ব্যাপারে, জামাত সহকারে নামাজ আদায় করলে সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজ আমাদের টপিক হচ্ছে জামাত সহকারে নামাজ আদায় করার ফজিলত ও বরকত। জি হ্যাঁ, আল্লাহ কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, নিশ্চয় নামাজ মুমিন বান্দার উপর যথাসময়ে অবধারিত করা হয়েছে, ফরজ করা হয়েছে, লিখে দেওয়া হয়েছে। সময় মতো নামাজ আদায় করার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম প্রদান করেছেন। আর জামাত সহকারে নামাজ আদায় করার কতই না ফজিলত বরকত বিভিন্ন হাদিসে পাকের মধ্যে এসেছে। আসুন আরও কিছু হাদিসে পাক আমরা শ্রবণ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। আর উসমান قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى العشاء في جماعة فكأنما قام نصف الليل ومن صلى الصبح في جماعة فكأنما صلى الليل কুল্লাহু। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইশারের নামাজ জামাত সহকারে আদায় করলো সে যেন অর্ধেক রাত ইবাদত করলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তথা যে ব্যক্তি ইশারের নামাজ জামাত সহকারে আদায় করবে সে যেন অর্ধ রাত ইবাদত করলো, কিয়ামুল লাইল করলো, আল্লাহ পাকের ইবাদত করলো। আর ইরশাদ হচ্ছে ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আর যে ব্যক্তি ফজরের জামাত সহকারে নামাজ আদায় করবে সে যেন সারা রাত ইবাদত করলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জামাত সহকারে নামাজ আদায় করার অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অপর হাদিসে পাকের মধ্যে রয়েছে, যে ঘরে একাকিত্বে নামাজ আদায় করা হয়, যদি সে ঘরে মহিলা সন্তানাদি বাচ্চা না থাকতো তাহলে আমি সেই ঘরকে ধ্বংস করে দেওয়ার হুকুম প্রদান করতাম। এমন হাদিসে পাক পাওয়া যায় জামাত সহকারে নামাজ না আদায় করার ব্যাপারে। আসুন আরও কিছু আমরা শ্রবণ করি জামাত সহকারে নামাজ আদায় করার ব্যাপারে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারকাউ মা'আর রাকিঈন। কানজুল ঈমান থেকে এভাবে অনুবাদ করা হয়েছে, আর রুকুকারীদের সাথে রুকু করো। হযরতে মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এর অর্থাৎ রুকুকারীর সাথে রুকু করো, এ দ্বারা উদ্দেশ্য হলো জামাত সহকারে নামাজ আদায় করা। কেননা জামাত সহকারে নামাজ একাকী নামাজের তুলনায় সাতাশ গুণ বেশি সওয়াব রয়েছে। প্রিয় দর্শক, যদি জামাত সহকারে নামাজ আদায় করা হয় কতই না ফজিলত। আসুন আমরা জামাত সহকারে নামাজ আদায় করার কি যে ফজিলত রয়েছে কিছু শ্রবণ করি। বর্ণিত আছে, ফরজ নামাজ জামাত সহকারে আদায় করাতে আল্লাহ পাক এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হুকুমের উপর আমল করা হয়। আরও বর্ণিত আছে, ইমানদার হওয়ার সাক্ষী প্রদান করে আল্লাহ পাক জামাত সহকারে নামাজ আদায়কারীকে ভালোবাসেন। জামাত সহকারে নামাজ পড়া একাকীর চেয়ে সাতাশ গুণ বেশি উত্তম। আল্লাহ পাক এবং তার ফিরিস্তারা জামাত সহকারে নামাজ আদায়কারীর উপর দরুদ প্রেরণ করেন। জামাত সহকারে ঈশার নামাজ পড়া যেন অর্ধেক রাত কিয়াম করার সমতুল্য। ফজরের নামাজ জামাত সহকারে পড়া যেন সারা রাত কিয়াম করার সমতুল্য। জামাত সহকারে নামাজ আদায়কারী পুলসিরাত সবার আগে বিদ্যুতের ন্যায় অতিক্রম করবে। জামাত সহকারে নামাজ আদায়কারীর শান ও মর্যাদা দেখে হাসরবাসীরা ঈর্ষান্বিত হবে, তার গুনাহ ক্ষমা হয়ে যাবে। আগমনকারী প্রত্যেক কদমের বিনিময়ে সওয়াব পাবে। মসজিদের দিকে গমনকারী প্রতিটি কদমে এক একটি মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে, একটি গুনাহ মিটিয়ে দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সকাল সন্ধ্যা জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করবেন। নামাজের জন্য গমনকারী ব্যক্তি প্রতিটি কদম সদকা স্বরূপ যতক্ষণ পর্যন্ত নামাজের অপেক্ষায় থাকবে কল্যাণের মাধ্যম হবে, আল্লাহ পাকের হেফাজতে থাকবে, আল্লাহ পাকের সন্তুষ্টির মাধ্যম হবে, শয়তান থেকে নিরাপদ থাকবে, কিয়ামতের দিন আরশের ছায়া পাবে, জাহান্নাম, মুনাফিকি এবং উদাসীনতা থেকে মুক্তি পাবে, পরস্পরের মাঝে ভালোবাসা বৃদ্ধি পাবে। জামাত সহকারে নামাজে তাকবীরে উলা পাওয়া একশত উট পাওয়া থেকে উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই অল্প সময়ে জামাত সহকারে নামাজ আদায় করার কতগুলো ফজিলাত ও বরকত শুনেছি। সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে জামাত সহকারে নামাজ আদায় করা আল্লাহ পাকের সন্তুষ্টির মাধ্যম। জি হ্যাঁ, কেন? আল্লাহ পাক এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম পালন করা হয় জামাত সহকারে নামাজ আদায় করা, ওয়ারকা ও মার রাকিঈন, রুকুকারীর সাথে রুকু করা তথা জামাত সহকারে নামাজ আদায় করার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইঙ্গিত প্রদান করেছেন, ইশারা দিয়েছেন। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জামাত সহকারে নামাজ আদায় করার আসো আরও কিছু ফজিলত দান করবেন। আসুন তাও আমরা শ্রবণ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমিরুল মুমিনিন হযরতে সাইয়্যিদুনা উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, আল্লাহ পাক জামাত সহকারে নামাজ আদায়কারীকে ভালোবাসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরও বর্ণিত আছে হযরতে সাইয়্যিদুনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ পাকের শেষ নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন বান্দা জামাত সহকারে নামাজ পড়ে অতঃপর আল্লাহ পাকের নিকট নিজের চাহিদার জন্য প্রার্থনা করে, তবে আল্লাহ পাক এ বিষয়ে লজ্জা বোধ করেন যে বান্দার সে চাহিদা পূর্ণ হওয়ার পূর্বে ফিরে যাবে। অর্থাৎ বান্দা ফিরে যাবে আর তার চাহিদা পূরণ হবে না, এটা তো আল্লাহ পাক করবেন না। তথা আল্লাহ পাকের কাছে লজ্জাবোধ হয়েছে, তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইচ্ছাকে কবুল করে নেন, তার দোয়াকে কবুল করে নেন। যে নেক দোয়া সে আল্লাহ পাকের কাছে চায়, জামাত সহকারে নামাজ আদায় করে আল্লাহ পাক তার দোয়াকে কবুল করে নেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইতিপূর্বে শুনেছি আমরা জামাত সহকারে নামাজ আদায় করা একাকিত্বের চেয়ে সাতাশ গুণ বেশি সওয়াব। আর অপর হাদিসে পাকের মধ্যে এসেছে জামাত সহকারে নামাজ আদায় করা একাকী নামাজ আদায়ের চেয়ে পঁচিশ গুণ বেশি সওয়াব। আর জামাত সহকারে নামাজ আদায় করা কতই না ফজিলত। আর সাইদি আলা হযরত রহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি জামাত সহকারে নামাজ আদায়ের ব্যাপারে কতটুকু গুরুত্ব প্রদান করতেন, আসুন কিছুটা আমরাও শ্রবণ করে নিই। আলা হযরত ইমাম আহমদ রেজা আলাইহি রহমাতুর রহমান বলেন, আমাকে দূর দূরান্তে সফর করতে হয়, আর আল্লাহ পাকের দয়ায় পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফতোয়া রজবের শরীফের অপর স্থানে বলেন, আমি রবিউল আউয়াল শরীফের মজলিস শেষ করে সন্ধ্যা থেকে এমন অসুস্থ হয়ে গেলাম যে এরূপ আর কখনো হয়নি। আমি ওসিয়তনামায় লিখে দিয়েছিলাম, আজও অর্থাৎ অসুস্থতা আর দুর্বলতার কারণে এই অবস্থা যে দরজার সাথে লাগানো মসজিদে তথা তবুও জামাত সহকারে তিনি নামাজ আদায় করেছেন। চারজন ব্যক্তি চেয়ারে বসে মসজিদে নিয়ে যেত এবং নিয়ে আসতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কতই না অবাক করা বিষয়, সৈয়দি আলা হযরত রহমতুল্লাহ তাআলা তিনি অসুস্থ হয়ে গেলেন, চলাফেরা করতে তিনি কষ্ট হয়ে যায়, তারপরও চারজন ব্যক্তি তাকে চেয়ারে বসিয়ে মসজিদে নিয়ে যেতেন এবং তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি জামাত সহকারে নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকেও জামাত সহকারে নামাজ আদায় করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। একটি বিষয় হচ্ছে, আমি যদি মসজিদে চলে যাই, মসজিদে আগে যাই, এটাও কিন্তু আমার জন্য সওয়াবের মাধ্যম। তথা এখনও জামাত শুরু হয়নি, আমি জামাতের আগে চলে গিয়েছি, এটি কিন্তু আমাদের জন্য, আমার জন্য, আপনার জন্য সওয়াবের মাধ্যম। যেমনভাবে হাদিসে পাকের মধ্যে স্পষ্ট ভাষায় এসেছে যে হযরতে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট তাশরিফ নিয়ে আসলেন এবং ইরশাদ করলেন, তোমরা যতক্ষণ পর্যন্ত নামাজের জন্য অপেক্ষা করতে থাকবে কল্যাণের উপরেই থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর ইরশাদ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নামাজের জন্য অপেক্ষায় বসে থাকা ব্যক্তি নামাজ আদায়কারী নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং নিজ ঘর থেকে বের হওয়া থেকে ফিরে আসা পর্যন্ত নামাজিদের মধ্যেই গণ্য হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি ঘর থেকে বের হয়েছি নামাজ আদায় করার জন্য, মসজিদে যাব, আমি যে ঘর থেকে বের হয়েছি তখন থেকে আমি নামাজে অন্তর্ভুক্ত হয়ে গেছি। আমার আমল নামার মধ্যে প্রতিনিয়ত নেকি লেখা হচ্ছে। আমি মসজিদে যাচ্ছি নামাজ আদায় করার জন্য, আমার কদমে কদমে সওয়াব লেখা হচ্ছে, কদমে কদমে সদকা স্বরূপ হচ্ছে, যা আমরা ইতিপূর্বে শুনেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবি ইবনে সাহাবি হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহ পাকের নবী নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সাথে মাগরিবের নামাজ পড়লাম। অতঃপর যারা ফিরে যাওয়ার তারা ফিরে গেল এবং যারা সেখানে বসা ছিল তারা অপর নামাজের জন্য অপেক্ষা করতে লাগলো। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন দ্রুত তাশরিফ নিয়ে আসলেন যে তার নিঃশ্বাস দীর্ঘ হচ্ছিল এবং ইরশাদ করেন, তোমাদের জন্য সুসংবাদ।
তোমাদের জন্য সুসংবাদ। কি সুসংবাদ? তোমাদের প্রতিপালক আসমানের দরজাসমূহ থেকে একটি দরজা খুলে দিয়েছেন এবং ফিরিস্তাদের মাঝে তোমাদের নিয়ে গর্ববোধ করছেন। আর ইরশাদ করছেন, আমার ওই সকল বান্দাদের দেখো যারা একটি ফরজ আদায় করে নিয়েছে আর অপরটির জন্য অপেক্ষায় রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারা কতই না সৌভাগ্যবান ব্যক্তি যারা এক ফরজ আদায় করার পর মসজিদে বসে থাকে, মসজিদে অবস্থান করে কতক্ষণ, আবার জামাতের অপেক্ষা করে, আবার নামাজ আদায় করার অপেক্ষা করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারা কতই না সৌভাগ্যশালী ব্যক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন সৌভাগ্যবান হওয়ার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। এমনকি বর্ণিত আছে সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য চল্লিশ দিন তাকবীরে উলা সহকারে জামাতে নামাজ আদায় করলো, তার জন্য দুটি মুক্তি লিখে দেওয়া হলো। নাম্বার এক, আগুন থেকে মুক্তি, অপরটি কপটতা থেকে মুক্তি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জামাত সহকারে নামাজ আদায় করা, আর তাও বা যদি আমি প্রথম কাতারে দাঁড়াই তার ফজিলত কী হবে? আসুন হাদিসে পাকের ভাষায় শুনুন। হযরতে সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় আকা মাক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি লোকেরা জানতো যে আজান এবং প্রথম কাতারে কি রয়েছে, তবে যদি লটারি করা ছাড়া তা না পেত তবে লটারি করতে হতো। তথা যদি বান্দা জানতো আজান দেওয়ার মধ্যে এবং প্রথম কাতারে কি পরিমাণ সওয়াব রয়েছে, ফজিলত রয়েছে, তাহলে তারা প্রতিযোগিতা করত, লটারি করত যে আমি আগে যাব, আমি আগে যাব। এখন দেখার বিষয় হচ্ছে আমরা আজানও দিতে জানি না, তথা জানি কিন্তু আমরা আজান দেই না, আজান দিচ্ছি না। আমরা আমরা হয়তো ভয় পাচ্ছি, আমি তো মুয়াজ্জিন না, আমি কীভাবে আজান দেব বা মানুষে কি বলবে, এমন আমাদের মাঝে ধারণা হয়ে গিয়েছে। তো বর্ণিত আছে যদি আজান এর কি ফজিলত জানা যেত তাহলে মানুষ লটারি করত, একে অপরের সাথে প্রতিযোগিতা করত, কে আগে আজান দিবে, কে মসজিদের মাইক ধরবে। কিন্তু দেখা যাচ্ছে আমাদের সমাজে এমন সময় অনেক মিনিট চলে যায়, অনেকক্ষণ চলে যায়, মসজিদে আজান হচ্ছে না। এটি আমাদের বড়ই দুর্ভাগ্যের বিষয়। আরও এর সাথে হচ্ছে যে প্রথম কাতারে কি ফজিলত আছে? প্রথম কাতারে নামাজ আদায় করলে জামাত সহকারে কতই ফজিলত যে মানুষ লটারি করত, কিন্তু আজ দেখা যাচ্ছে মানুষ লজ্জাবোধ করে প্রথম কাতারে যেতে। আমি তো মুরব্বী না, আমি তো বয়স্ক না, আমি তো যুবক, বা আমি তো ছেলে, বা আমার বয়স কম, আমার বাবাকে সামনে দিই, দাদাকে সামনে দিই। মানুষ মানে অন্যরকম ফিলিংস নিজের মধ্যে বোধ করে, আসলে ঠিক নয়। প্রিয় দর্শক, জামাত সহকারে নামাজ আদায় করা, যা আমরা বিভিন্ন ফজিলত এই ইতিপূর্বে শুনেছি যে জামাত সহকারে নামাজ আদায় করলে কি পরিমাণ সওয়াব পাওয়া যায়, সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়, পঁচিশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। আরেকটি বিষয় হচ্ছে জামাত সহকারে নামাজ আদায় করা আল্লাহ পাকের সন্তুষ্টির মাধ্যম। আর আল্লাহ পাক কোন কাজে খুশি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, রাজি হয়ে যায়, এটি আমি আপনি বলতে পারি না। অতএব উত্তম হচ্ছে জামাত সহকারে নামাজ আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জামাত সহকারে নামাজ আদায় করার তৌফিক দান করুক। আমরা যারা জামাত সহকারে নামাজ আদায় করতে অলসতা করি, বিশেষ করে ফজরের সময়ে, এটি অনেক মানুষই এ রোগে আক্রান্ত হয়ে আছে, এখানে গ্রেপ্তার হয়ে আছে যে সারাদিন চার ওয়াক্ত নামাজ তো জামাত সহকারে আদায় করে, একাকিত্ব আদায় করে, কিন্তু দেখা যাচ্ছে আমরা অনেকে যারা আছে বিভিন্ন ইসলামী ভাই বা ইসলামী বোন, তারা ফজরের নামাজ আদায় করার ক্ষেত্রে খুবই অলসতা প্রদান করে। মাজ আল্লাহ ইসলামী ভাইয়েরা তো জামাত ত্যাগ করে দিই, এটি স্বাভাবিক বিষয় হয়ে গিয়েছে আমাদের সমাজে, নর্মাল হয়ে গিয়েছে যে জামাত ছাড়া নাউজুবিল্লাহ নামাজ ছেড়ে দিতেও দ্বিধাবোধ করে না। আর জামাত তো মনে করে যে স্বাভাবিক বিষয়, সাধারণ বিষয়, কিন্তু না, জামাত সহকারে নামাজ আদায় করা এটি আমার আপনার জন্য, যারা যাদের উপর ওয়াজিব তাদেরকে আদায় করতেই হবে। যদি আদায় না করে গুনাহগার হবে, নাফরমানি হবে, এটা অন্য বিষয়। যাদের জামাত মাফ, যাদেরকে জামাত থেকে নামাজ আদায় না করার জন্য সুযোগ দেওয়া হয়েছে, এটি ভিন্ন বিষয়। তবে আমি আপনি যদি পুরুষ হয়ে থাকি, মুসলমান হয়ে থাকি, সক্ষম হয়ে থাকি, কোনো অপারগতা না আসে, তাহলে আমার আপনার উপর জামাত অপরিহার্য, আদায় করতে হবে, সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জামাত সহকারে নামাজ আদায় করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা নিয়ত করছি আগামী পর্বে আরও নতুন একটি কোনো বিষয় নিয়ে আসব।
যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন আপনাদেরকে অনুরোধ করব, যারা ইউটিউব দেখছেন আপনারা শেয়ার করে দিন, যারা ফেসবুকে দেখছেন আপনারাও শেয়ার করে দিন। আর জামাত সহকারে নামাজ আদায় করার গুরুত্ব যে কতটুকু আছে এটিও আমাদের সমাজে ছড়িয়ে যাবে। যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, আমি বলবো যারা ফেসবুকে আছেন ফেসবুক থেকে, যারা ইউটিউবে আছেন আপনারা আপন আপন সোশ্যাল মিডিয়া থেকে আপনারা এটি শেয়ার করে দেন, যাতে আপনার মাধ্যমে অন্য কেউ এই দাওয়াত পেয়ে যায়, এই পয়গাম পেয়ে যায়। অনেকে তো এমন আছে যারে জামাত সহকারে নামাজ আদায় করা তো স্বাভাবিক বিষয়, সে স্বাভাবিক মনে করছে। অনেকে আছে যে এই সকল ফজিলত আমরা ইতিপূর্বে শুনেছি, জানে না। যদি এই ফজিলতের কথা জানতো, আমার মনে হয় সে নামাজ জামাত ছাড়া পড়তো না, তথা জামাত সহকারে নামাজ আদায় করত। তো আমরা আপন আপন স্থান থেকে শেয়ার করে দিই, আর জামাত সহকারে নামাজ নিজেও আদায় করব এবং সম্ভব হলে পাশের ইসলামী ভাইকেও জামাত সহকারে নামাজ আদায় করার প্রতি উদ্বুদ্ধ করব। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী পর্বে নতুন একটি টপিক নিয়ে আপনাদের মাঝে পুনরায় উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।
বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।